বন্ধুরা, আমরা এখন শুভলং ছোট ঝর্ণার কাছে এসে পৌঁছিয়েছি। এখন আমরা এই শুভলং ছোট ঝর্ণায় নামবো। এই ছোট ঝর্ণার কাছে এখন আমরা নৌকা ভিড়িয়েছি, যে ছোট ঝর্ণা।
ওইটি থাকো পারি।
আমরা এখন শুভলং ছোট ঝর্ণার কাছে। আমরা ঝর্ণার এই কলকল ধ্বনি এবং মানুষের এই আনন্দ ঘন কলরব উৎসব উপভোগ করতে আছি। আমরা এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ঝর্ণার সৌন্দর্য দেখতেছি, এই নৈসর্গিক সৌন্দর্য, আল্লাহ আল্লাহর সৃষ্টি, এই মহিমা কত সুন্দর। এই যে বন্ধুরা, মা কি সুন্দর, আল্লাহ রে আল্লাহ, আল্লাহর সৃষ্টি।
ভিডিও কল আগে।
এই শিমেল কাকা থাকলে এই জায়গায় গান গাইতে পারত।
ইমেল কাকা থাকলে গান গাইতে পারত। এখন
কি সিরিয়াল দিতেও না?
এই।